আমার লগে টেক্কালো এমন কেউ আছে?
এত অহংকার করিস না, অহংকার পতনের মূল, পরে কিন্তু হারাইবি।
আমার মুখের গ্রাস আমি কাউরে কাইরে নিতে দিব না। আমার নাম কারিনা, যারে আমি ধরি তারে আর ছাড়ি না।
শুনো, কথাটা কিন্তু গোপন, ঠিক আছে? তুমি আবার মানুষের গিয়া করো না, তোমার তোমার মহল্লায় গিয়া মাইকিং করানোর স্বভাব।
হ, আমি একে পাগল হয়ে গেছি, নিজের পেটের মায়ের কথা মাইকিং করে বেড়াবো।
আমি তো কথার কথা কইছি, সাবধান করলাম, সাবধানতার তো আর মাইন নাই। শুনো, ফাঁকা মাঠে গোল দেওয়ান লাগবো, বুঝছো? এই যে এই ঘটনাটা যে ঘটছে, এটা যদি একটা বার নাইনি অথবা কারিনার কানে যায় যে সুরজ মিয়া আমার চোখ মারছে, তাহলে কিন্তু দেখবা আমার আগে গিয়া লাইন দিয়া খাড়াই রইছে।
হ, এইটা অবশ্য ঠিক।
আম্মা, সারাটা রাত না আমি ঘুমাইতে পারিনি জানো।
কে?
ওমা, বুঝো না, তোমার মাইয়া লেকসারি সারা রাত সুরজ মিয়ারে নিয়ে রঙিন পিকচারের স্বপ্ন দেখছে।
হুম, এত স্বপ্নে বিভোর হইও না, তাড়াতাড়ি যাও। তাড়াতাড়ি না গেলে ওই পিকচারটিও ফিউজ হয়ে গেলে ওই ফিল্ম ঝিরঝির করা শুরু করে দিব, সময় লাগবো না কিন্তু।
কই যামু?
কই যাবি বুঝোস না? এইটাও তোরে কইয়া দিতে হইব। আর একটু সাজুগুজু কইরা তারপরে সুরজের পিছন পিছন ঘুরঘুর করবি। কোন যায় পুরুষ মানুষের মন কোন দিক যাইয়া আবার বেরেক খায়।
কথাটা কিন্তু একদম ঠিকঠাক কইছো আম্মা। আম্মা, শাড়ি ফিন্দুম না সালোয়ার কামিজ?
কি হইলো আবার? একটা থাউল লাগাই দিবি। হ্যাঁ, আরে তোর যেইটা মনে চায় স্যালোয়ার কামিজ পরো, শাড়ি পরো, যেটাই পরো, যা আগে জাউন দিয়া দরকার।
আরে কও না, বুঝতেছো না কে? তোমার মাইয়া এখন কোন পরিস্থিতিতে আছে? আমার তো এখন বিবেক কাজ করতেছে না, আবেগ কাজ করতেছে।
এই থাম, কইলাম না তুই যা পরবি সেটাই ভাল লাগবো। তোর যা মন চায় পর তো। আমি গেলাম, তুই পর, যা ভাল লাগে তাই পর,
না না, কয়ে যাও আম্মা, আম্মা কয়ে যাও না কি বড়
সবকিছুতেই তোর সুন্দর লাগবো।
কি আছে?
আরে বান্ধবী, কানে কি তালা লাগাইছিস নাকি? তরমুজ না, সুরুজ সুরুজ। হ বান্ধবী, অহন আমার বুকটা কামারের দোকানে হাফরের মতো খালি ওঠে আর নামে, ওঠে আর নামে, আর খালি কতক্ষণ বাদে বাদে ফাফর লাগে।
আরে না,
বান্ধবী আপা এসে পরে কথা।
আরে না,
আপা কও।
সারাদিন আকামের লাগে সাজলি, এখন একটু কামের লাগে সাজ।
কেন আব্বা, কেউ কি দেখতে আইবনি?
সারা মার্কেটে যে নাম কামাইছো, তোমার দেখতে আইব কেডা? এখন একটু সোনো পাউডার মাইক খা, সুরুজের বাড়িতে যা। আউনের সময় দেখলাম লিক সারি সাইজা গুজা কই যেন যাইতাছে, মতলবটা ভালো মনে হইল না।
লেকচারে সাইজা গুজা দিতেছে, এটা তুমি কি শুনাইলা আব্বা?
হ, যাইয়া দেখ সুরুজের পিছনে লাইন দিছে কিনা।
আমার লগে টেক্কালো এমন কেউ আছে?
এত অহংকার করিস না, অহংকার পতনের মূল, পরে কিন্তু হারাইবি।
আমার মুখের গ্রাস আমি কাউরে কাইরে নিতে দিব না। আমার নাম কারিনা, যারে আমি ধরি তারে আর ছাড়ি না। তুমি খারাপ আব্বা, আমি মুখের কালারটা একটু চেঞ্জ করে আনি।
এই তোর কি হয়েছে রে? মুখখানি ইরাম করে রাখিসিস কেন? নাওয়া নেই, খাওয়া নেই, হয়েছেটা কি?
আমি তো আর আমার মধ্যে নাই আম্মা।
হুম, তুমি তোমার মধ্যে থাইকো না, হারিয়েই যাও। ওই সুমনের দোকান থেকে আসার সময় কি দেখেছি জানো? ওই লেকসারি বেগম সাইজে গুজে কনে যেন যাচ্ছে।
কি কও
হুম, খালি কি তাই দেখেছি? জাতি না জাতি দুপা বাড়াইছি আর দেখি ওই যে কারিনা আর কারিনার বাপ ওদিকেই যাচ্ছে। কারিনা যে সাজ দেছে, ও মা গো মা, ঠমক দেখে মনে হয়েছে না জানি কোন কোটিপতির মেয়ে।
আম্মা, বিষয়টা তো আমার কাছে একদমই সুবিধা ঠেকতেছে না। আমার মনে হয় ওরা কোনো খারাপ উদ্দেশ্য নিয়ে ওনে গেছে, ওরা মনে হয় আমার বাপ মারতে গেছে।
এই কি করছিস?
ওয়াল্লাহ, আমার ওখানে যাওয়া লাগবো।
এই এই মেয়েটার কি হলো?